গত রাত থেকে ফেসবুকে দেখছি রাজশাহীর পদ্মা নদীতে পানি বাড়ছে। সো চিন্তা করে রাখছিলাম যে পানি দেখতে যাব আজকে। সেই জায়গা থেকে আমি এবং আমার দুইজন সহকর্মীর সাথে চলে গেছিলাম পদ্মা নদীতে। আসলে অনেক পানি নদীতে, প্রচুর পানি, অসংখ্য মানুষ আসতেছে দেখতে। আইবাঁধে গেছিলাম আমরা, যেহেতু টিবাঁধ বন্ধ। লাস্টবার যখন এরকম পানি আমি নদীতে দেখছিলাম তখন আমি মেসে থাকতাম। অসংখ্য স্বাধীনতা, এই পানিতে গিয়ে আমি গোসলও করছি, কিন্তু এখন আর সেই সুযোগ নাই। আম্মা পানির কাছে যেতেই মানা করে, তারপরেও পানি প্রতি বোধহয় মানুষের একটা বিশাল টান অনুভব করে। সেই জায়গা থেকে দেখলাম বেশিরভাগ মানুষই পানি দেখতে আসছে, এই ব্যাপারটাকে আসলে এনজয় করছে। এবং পানি যে আরও বাড়বে সেই সংকেতও কিন্তু আছে। এগুলো বৃষ্টির পানি বলা যাবে না, খুব সম্ভবত এগুলো ইন্ডিয়া থেকেই এই পানিগুলো আসছে এবং তারপরেই এই পদ্মা নদীর পানিটাকে আরেকটু বাড়াই দিছে। একদম নদীর পাড়ে দাঁড়িয়ে এই ভরা নদী বা নদীর যৌবন দেখতে আপনার অসম্ভব ভালো লাগবে। এবং আইবাঁধ থেকে দেখার আরেকটা বড় সুবিধা হচ্ছে পাশেই একটা প্লেগ্রাউন্ড আছে, এখানে ফুটবল খেলা চলে প্রকৃতির মধ্যে, মাঠটাও অসম্ভব সুন্দর, দুটোই আপনি আসলে উপভোগ করতে পারবেন। সো আমরা সেটাই করছিলাম, এখানে দাঁড়িয়ে আসলে নদীটা এবং খেলাটা দুইটাই উপভোগ করছিলাম। অনেকদিন পর একটা ভালো সময় পার করলাম। তবে অতি উৎসাহী হয়ে কিছু করতে গেলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাও থেকে যায়। একদম পায়ের কাছেই পানি। অনেকেই এই ভরা নদীর মধ্যেই যাত্রা করছে টিবাঁধের উদ্দেশ্যে, আইবাঁধ থেকে টিবাঁধ। আমার মনে হয় এটা একটু রিস্কি। ভ্রমণ আনন্দ করতে গিয়ে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, কারণ নদীতে প্রচুর স্রোত। রাজশাহীর নদীতে এখন প্রচুর স্রোত।